ওনার বয়স এখন প্রায় 78 বছর ক্রস হতে যাচ্ছে। আল্লাহ ওনাকে আরও বেশি হায়াত দান করুক, আমিন। ওনার বিকল্প, শেখ হাসিনার বিকল্প আমাদের দলে আর নেই, বাংলাদেশে নেই, কোথাও নেই। তার সাথে অনেক কাজ করার সুযোগ হয়েছে। তিনি এত বেশি জ্ঞান রাখেন, আল্লাহ প্রদত্ত জ্ঞান। কবি নজরুল কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, রবীন্দ্রনাথ কিন্তু কখনো স্কুলে যায়নি, কিন্তু তাদের জ্ঞান পৃথিবীর অন্যান্য সবার চেয়ে বেশি। শেখ হাসিনার জ্ঞান আমাদের বাংলাদেশের বাঙালি জাতির চেয়ে অনেক অনেক গুণ বেশি। কবি নজরুল যেমন পেয়েছে, রবীন্দ্রনাথ যেমন জ্ঞানী হয়েছে, তেমনি কিন্তু শেখ হাসিনাও কিন্তু তিনি কিন্তু অনেক জ্ঞানী এবং অনেক সাহসী, সৎ এবং দক্ষ। তিনি আজকে ঘর দিয়েছেন, এই ঘর দেওয়ার শিক্ষাটা তো তিনিই দিলেন। ইনশাল্লাহ আমরা শিখেছি, আমরা জেনেছি। আমরা মেয়েরা, তোমরা যারা আজকে এখানে এসছো এবং তোমরা নিশ্চয়ই একদিন আমাদের জায়গায় আসবা, তোমরাও কঠিন হাতে ধরবা। সামনে এখানে বোধহয় ইউনিয়ন পরিষদ নির্বাচন আছে। এই ইউনিয়ন পরিষদ নির্বাচন, আমার সংসদ নির্বাচন ইউনূস সাহেব খুব ভালো, খুব ভালো করেছেন আপনি আমার ইউনিয়ন পরিষদ সংসদ নির্বাচন এখানে, কিন্তু আপনাকে ইউনিয়ন পরিষদ নির্বাচন একটা কঠিন পরীক্ষা, যেখানে একাধিক প্রার্থী সেখানে সহিংসতা বৃদ্ধির সম্ভাবনা থাকে। বিষয়টা খুব গুরুত্ব আকারে আপনাদের সকলের সহযোগিতা চাইব। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন ইনশাআল্লাহ আমরা চাই, আপনারা যেভাবে চান। আপনারা ভোট দেওয়ার সময় কোনো মাদকাসক্তকে আপনারা ভোট দেবেন না, কোনো ভূমিদস্যুকে আপনারা ভোট দেবেন না। দয়া করে আপনারা যারা মানুষের খবর রাখে না, মানুষকে হুমকি ধমকি দেয়, তাদেরকে দয়া করে আপনারা ভোট দেবেন না। আপনারা ভালো মানুষকে ভোট দেন, ভালো মানুষকে আপনারা শাসন করতে পারবেন। চেয়ারম্যান এলাকা শাসন করে না, মানুষই চেয়ারম্যানকে শাসন করতে হবে, মানুষই চেয়ারম্যানকে। আমাকে কেউ, আমি এলাকার মানুষকে শাসন করি না, আমার এলাকার মানুষ আমাকে শাসন করে। আমার এলাকায় যা বলে আমি তাই করি। আমার এলাকায় আমি কাউকে শাসন করি না। আমার এখানে ঈদগাহ, আপনারা আমার ক্যারেক্টার গত 10 বছর 15 বছর ধরে দেখছেন। আমার রামুতে আমি কাউকে শাসন করি না, তারাই আমাকে শাসন করে, তারাই বলে কি করতে হবে, তারা যা বলে আমরা তা করব। সামনে চেয়ারম্যান সাহেবও এখানে কাউকে শাসন করবেন না। চেয়ারম্যান সাহেব সবাই যাতে চেয়ারম্যানকে শাসন করতে পারে এইরকম চেয়ারম্যান আপনাদেরকে বানাতে হবে ইনশাআল্লাহ। আর এখানে ইউনূস সাহেবের কাছে আমার পরামর্শ, আমাদের হসপিটাল লাগবে, ফায়ার স্টেশন লাগবে, আমাদের মধ্যে প্রত্যেকটি সরকারি দপ্তর লাগবে, আমাদের মসজিদ লাগবে, জাতীয় মসজিদ। এগুলোর জন্য আমাদের জমি, আমাদের দুর্বলতা হচ্ছে যে জমি আমাদের অনেক দূরে জমি এখনও ঠিক হয় না। তো আমাদের খাস জমি আছে সরকারি রোডের পাশে। আপনি হয় এই ঈদগাহ স্টেশন থেকে উত্তর দিকে আপনি 1 কিলোমিটার 2 কিলোমিটার যান, অথবা দক্ষিণ দিকে 2 কিলোমিটার যান, হাইওয়ের আশেপাশে কিছু একটা দেখেন। আমাদের কিন্তু আজ থেকে যে ঈদগাহ ভিতরে যেই রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো আজ থেকে 20 বছর পরে চলা যাবে না। গাড়ির সংখ্যা বেড়ে গেছে, রাস্তা অধিগ্রহণ, সরকার তো একটা গ্রামীণ রাস্তা অধিগ্রহণের জন্য কোটি কোটি টাকা ব্যয় করতে পারে না। যেভাবে বিল্ডিং উঠে গেছে, দুইটা গাড়ি, শুধু তাই নয়, 4 লেনের সুবিধা যেখানে থাকবে, আমরা ভাবছি আজ থেকে 200 বছর পরের কথা, সেখানেই আপনাদের হসপিটাল, মসজিদ, ফায়ার ব্রিগেড সব কিছু করতে হবে। আজ থেকে 20 বছর পরে কিন্তু ঈদগাহ প্রত্যেকটি রাস্তা চলাচলের উপযোগী হয়ে যাবে, গাড়ির জ্যাম হয়ে যাবে। 20 বছর পরে আমি জানি না এটা সম্ভব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।